কি বন্ধুরা, ঠিক এভাবেই কি আপনারাও নাজেহাল হচ্ছেন এই অপরাজিতা বা নীলকণ্ঠকে নিয়ে? ঠিকঠাক করে শেপ দিতে পারছেন না, ছাদ বাগানে অগোছালো হয়ে আছে এই গাছ, কিংবা একবার ফুল আসলেও দ্বিতীয়বার আর গাছ ভর্তি ফুল পাচ্ছেন না। কুঁড়ি একই অবস্থায় অনেক দিন ধরে আছে, সম্পূর্ণ প্রস্ফুটিত হচ্ছে না। তবে ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত বিভিন্ন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বেশ কিছুদিন আগে আমার এই অপরাজিতার গাছটির রূপ ঠিক এমন ছিল। সময় মতো সঠিক খাবার আর একটু যত্নে বাগান আলো করে রাখত। উজ্জ্বল নীলবর্ণের ফুল এর গাছ ভর্তি ফুটে থাকলে বাগানের চেহারাই বদলে যায়। কিন্তু এখন দেখুন পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। ডালপালা কাটিং করেও ঠিকঠাক আগের মতো গঠন দেওয়া যাচ্ছে না। আবার একবার ফুল হয়ে গেলে আর ফুল আসছে না। এই অপরাজিতা গাছে একটানা যদি ফুল পেতে চান তবে এই ছোট ছোট পরিচর্যাগুলি আমাদেরকে অবশ্যই করতে হবে। প্রথমতই গাছটির যত পুরনো শাখা পোশাখা আছে সমস্ত ছেঁটে ফেলতে হবে। আমার গাছটি দেখুন বেশ ডালপালা মিলে গ্রোথ নিয়েছে, কিন্তু ফুলের দেখা এক্কেবারেই পাবেন না। কাটিং করার সময় এক আধটা কুঁড়ি দেখলে পিছিয়ে আসা চলবে না। গাছ ভর্তি ফুল দেখতে হলে একটু নির্দয় আমাদের হতেই হবে। কাটিং করার সময় অবশ্যই সমানভাবে কাটিং করতে হবে। প্রতিটি ডালের উচ্চতা একই রেখে কাটলে পরবর্তীকালে গাছের গঠন বা আকার সুন্দর হয়। দেখুন, কথা বলতে বলতে পুরো গাছটাই কাটিং করে ফেললাম। কত ডাল হয়েছিল। কাটিং করার পর গাছের গঠনের কিন্তু আমূল পরিবর্তন হয়েছে, তা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। আর কতটা উচ্চতায় গাছটিকে রাখলাম সেটাও নিশ্চয়ই লক্ষ্য করেছেন। আমি তবুও একবার বলে দিই, মাটি থেকে 1-1.5 হাতের মতো উচ্চতা রেখে সম্পূর্ণ কাটিং করে দিয়েছি। কাটিং করার পর প্রচুর নতুন ব্রাঞ্চ আসবে। ঠিক এই সময় আমাদের প্রচুর ফুল আনার জন্য সেই মোক্ষম খাবার প্রয়োগ করতে হবে, যাতে গাছ পুরো নীল রঙে ভরে থাকে। যাদের গাছে ফুলের দেখা পাচ্ছেন না অবশ্যই প্রয়োগ করুন এই খাবার। তার জন্য প্রথমেই ভালোভাবে টবের মাটি আলগা করে নিতে হবে। কোনো খাবার প্রয়োগের আগে এই কাজটা করা কিন্তু মাস্ট। এরপর খাবার হিসেবে নিচ্ছি এখানে 1 চামচের মতো এসওপি। যাদের এই এসওপি নেই তারা এমওপি বা লাল পটাশ দিতে পারেন। এতে প্রচুর কুঁড়ি আসবে ও ফুলের রং ও সাইজ দুটোই চোখে পড়ার মতো হবে।
আর নিচ্ছি এপসম সল্ট। যাদের ফুলে কুঁড়ির সাইজ একই রকম আছে দীর্ঘদিন, কিংবা পাতা ধার বরাবর পুড়ে যাচ্ছে, পাতাতে সবুজ ভাব নেই, দিয়ে দেখুন একবার ম্যাজিকের মতো কাজ করবে এই খাবার। আর নিচ্ছি 1-1.5 মুঠো পরিমাণ ভার্মি। মাটির উর্বরতা বৃদ্ধির সাথে সাথে নাইট্রোজেনের চাহিদা মেটাবে, যা একটা কাটিং করা গাছের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাস, আর কিছু দেব না। এখন খাবার প্রয়োগের পর অবশ্যই কিন্তু টব ভরে জল দিয়ে দেব। এই গাছের ক্ষেত্রে বলে রাখি, এই গাছ কিন্তু অত্যধিক জল একেবারেই পছন্দ করে না। গোড়ার মাটি এইভাবে শুকনো ঝরঝরে হলে তবেই কিন্তু গাছে জল দেবেন। অতিরিক্ত জল পড়লেই এই গাছের পাতা হলুদাভ হয়ে যাবে এবং পাতার কিনারা বরাবর পুড়ে যাবে। দেখুন দিন দশেক পর কি হারে গ্রোথ নিয়েছে, দুটো ফুলও আবার ফুটে গেছে, অজস্র কুঁড়িও এসেছে। ঠিক এই সময় আমাদের আবার পিঞ্চ করতে হবে, তবেই গাছ বুশি হবে, আরও বেশি মাত্রায় ফুল দেবে। গাছটি ভালো করে লক্ষ্য করে দেখুন, গাছটি কিন্তু লতানে হচ্ছে। ঠিক এই সময় আমাদেরকে ঝোপালো করার জন্য ডগার দিকের আগাগুলো ঠিক এইভাবে কেটে দিতে হবে, তাতে একটা দুটো কুঁড়িও বাদ পড়বে। ভালোভাবে লক্ষ্য করে দেখুন, গাছে যত নতুন ব্রাঞ্চ এবং পাতা এসছে তা কিন্তু একেবারে রোগমুক্ত, সবুজ ও সতেজ। তা একমাত্র হয়েছে এই খাবারটি প্রয়োগ করার জন্য আর বুঝে শুনে জল দেওয়ার জন্য। গাছে কিন্তু ঠিকঠাক জল দিলে গাছে তেমন রোগ হয় না। পিঞ্চিং করার কিছুদিন পর দেখুন গাছটি আরও ঝোপালো হয়ে গেছে এবং অজস্র পরিমাণে আমরা কুঁড়ির দেখা পাচ্ছি। ঠিক এই সময়ই 15 দিন অন্তর একটি খাবার আমরা প্রয়োগ করব। তা কিভাবে চলুন তা দেখে নিই। আচ্ছা, এটা কি বলুন তো, দেখে বুঝতে পারছেন? প্রলো ফ্যান বা ভাতের মাড়। হ্যাঁ বন্ধুরা, এর উপকারিতা এতটাই নজরে আসে তা একবার প্রয়োগেই বুঝতে পারবেন। তবে এটা টাটকা না, দুদিনের বাসি। এতে সমপরিমাণ জল মিশিয়ে নেব। টেক্সচারটা ঠিক এমন পাতলা হবে। এবার হাফ মগ পরিমাণ এই মিশ্রণ মাটিতে দেব।
মা, তোমার না একটা।
খেয়াল রাখবেন, মিশ্রণ প্রয়োগের সময় মাটি যেন শুকনো থাকে, তবে ভালো কাজ করবে। এতে আছে উচ্চমাত্রার প্রোটিন, জিঙ্ক, মিনারেল ও নাইট্রোজেন, যা গাছকে ভেতর থেকে শক্ত ও সবুজ করে তুলবে। গাছের গ্রোথ চোখে পড়ার মতো হবে। মেঘমুক্ত আকাশে সকালের দিকে এই খাবার আমরা প্রয়োগ করব 15 দিন অন্তর। বর্ষা চলে এলে কিন্তু এই খাবার আর গাছে প্রয়োগ করা যাবে না।
এবার গাছের গঠন 12 মাস একইভাবে ঠিক রাখতে গেলে কি করতে হবে? গাছের সুন্দর গঠন বাগানের রূপ বদলে দেয়। ভালো করে দেখুন এখানে আমি কি কি নিয়েছি। চারটে শক্ত ও বড় দেখে লাঠি নিয়েছি, নিয়েছি জিআই তার আর রড বাইন্ডিং করার তার। এই তার দুটোই আপনারা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন। আর আছে একটা প্লাস বা কাটার, যা অত্যন্ত জরুরি এই তার কাটার। টবের চতুর্দিকের সমান মাপের লাঠি পুঁতে দিতে হবে।
জন্য।
খেয়াল রাখবেন পোঁতার সময় লাঠি যেন শক্ত ও দৃঢ়ভাবে মাটির সাথে আটকে থাকে। এবার আপনি গাছ অনুযায়ী এই তারের পরিধি নির্বাচন করবেন। গাছ বেশি ঝোপালো হলে রিংয়ের ব্যাসের পরিধিও বাড়াবেন আর গাছ অনুযায়ী ছোট করবেন। প্রথমে ভালো করে মাপ নিয়ে তারপর কাটিং করতে হবে। এই তার কাটিং করা আমার দ্বারা সম্ভব হয়নি। তারটি সরু হলেও যথেষ্ট মজবুত, তাই পারলাম না। এখানে আমাকে হাজব্যান্ডের সাহায্য নিতে হয়েছিল। এবার এই তারটি চারটি লাঠির সাহায্যে যে রড বাইন্ডিং তার আছে তা দিয়ে বেশ ভালো করে বাঁধন দিতে হবে। এই বাঁধন যেন খুব শক্ত হয় তা খেয়াল রাখতে হবে। ভালো করে লক্ষ্য করুন ঠিক কিভাবে বাঁধছি। আশা করি পরবর্তীতে এই বিষয়ে কোনো অসুবিধা থাকবে না। শুধু অপরাজিতা নয়, বাগানের সমস্ত লতানে গাছে এইভাবে স্ট্রাকচার করুন। অল্প জায়গায় গাছ সাজানো থাকবে, এতে গাছের গঠন সুন্দর হবে, ফুল ফুটলে দারুণ দেখতে লাগবে। উপরে একটি রিং দেওয়ার পর আরও বেশি মজবুত করতে নিচের দিকেও আরেকটি রিং দেব। এই রিং কিন্তু উপরের রিংয়ের মতো এত বড় ব্যাসের হবে না। নিচে শুধু ডাল থাকায় গাছ একটু সংকীর্ণ থাকে, তাই বুঝে শুনে মাপটি নিতে হবে। উপরের ভাগে যেভাবে আমরা রিংটা পরিয়েছিলাম ঠিক একই পদ্ধতিতে নিচের রিংটাও পরিয়ে ফেলেছি। ভালোভাবে দেখুন, উপরের রিংটা কিন্তু যথেষ্ট বড় ব্যাসের, আর নিচের দিকে রিংটা যেটা পরিয়েছি সেটা একটু সংকীর্ণ। বাইরের দিক থেকে যত এভাবে নতুন শাখা প্রশাখা ও ডাল জন্মাবে তা কিন্তু আমরা খেয়াল করে এই রিংয়ের ভিতরে প্রবেশ করিয়ে দেব। রিং পরানোর পর বাইরের দিকে অগোছালো শাখাগুলো রিংয়ের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। এই পদ্ধতি গাছের বৃদ্ধির সাথে সাথে খেয়াল করে করতে হবে, ফলে শাখা চারপাশে ছড়িয়ে পড়বে না। রিংয়ের উপরের বাড়তি শাখা কেটে দিচ্ছি গঠন ভালো করার জন্য। নতুন শাখা আসলে এই রিংয়ের বাইরে যেন না বেরোয় ও উপরের দিকে যেন বৃদ্ধি না পায় তা নজরে রাখতে হবে। তবেই গাছটি ধীরে ধীরে গোলাকার হবে ও ঝোপালো হবে। আর যা খাবার দিলাম এই সময় এই খাবার যথেষ্ট। বর্ষা দোরগোড়ায় এখন আর বেশি খাবারের প্রয়োজন পড়বে না। বৃষ্টির জলে গাছ ফুলে ফেঁপে উঠবে আর অজস্র ফুল দেবে বাগানে।
এই খাবারগুলো প্রয়োগ করুন।
এইদিকে যা যা এই যে এখানটা,
যাদের কাছে একেবারেই ফুল আসছে না কিংবা আগে ফুল এলেও দ্বিতীয়বার আর নতুন করে ফুল দিচ্ছে না, তারা অবশ্যই এইভাবে কাটিং করে গাছগুলিকে সুন্দর শেপে আনুন।
এই ডগরা, এই ডগরা, এর বাইরে যেন না মাঝখানে আসছে।
আর যা যা খাবার দেখালাম ঠিক সেই মতো খাবার গাছে প্রয়োগ করুন। গাছের পাতা পড়ার সমস্যাও কম হবে, নতুন কুড়িতে গাছ ভরে উঠবে।
এবার
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বন্ধ।
ফিরছি পরের ভিডিওতে। সুস্থ থাকুন, নিজের বাগানের গাছকেও সুস্থ রাখুন।